বলিউডে বহু অভিনেতাই এসেছেন, আলো কুড়িয়েছেন, আবার হারিয়েও গেছেন। তাদের মধ্যে একজন রজত বেদী, এক সময়কার পরিচিত মুখ, যাকে দর্শক মনে রেখেছেন koil mil gaya, jane dushman কিংবা সালমান গোবিন্দ অভিনীত পার্টনার ছবির জন্য। কিন্তু সেই খ্যাতি খুব বেশি দিন টেকেনি, ধীরে ধীরে হারিয়ে যান তিনি। দীর্ঘ প্রায় দুই দশক পরে আবারও ফিরে এসেছেন একেবারে অন্য রকমভাবে। শাহরুখ খানের ছেলে আরিয়ান খানের পরিচালনায় তৈরি Netflix series the bads of বলিউডের মাধ্যমে ফের আলোচনায় উঠে এসেছেন। joro j saxena চরিত্রে তার অভিনয় যেন তার নিজের জীবনের প্রতিচ্ছবি হয়ে দাঁড়িয়েছে। রজতের ব্যক্তিগত জীবনও ছিল সংগ্রামের। খুব ছোট বয়সেই বাবাকে হারান, মা ছিলেন গৃহিণী, কোনো সাপোর্ট সিস্টেম পাননি। ফলে ক্যারিয়ারের শুরুতে অনেক ভুল সিদ্ধান্ত নিয়েছেন। যে কাজই আসত সাইন করে ফেলতেন, ভুল পরামর্শ পেলেও তা মেনে নিতেন। কোই মিল গায়ায় সাফল্য তাকে নতুন প্রত্যাশা দিয়েছিল, কিন্তু সেই অনুযায়ী সুযোগ আসেনি। ধীরে ধীরে টেলিভিশনের দিকে অফার আসতে থাকে। মন না মানায় তিনি কানাডায় চলে যান নতুনভাবে শুরু করার জন্য, কিন্তু সেখানেও ব্যবসায়িক সমস্যায় পড়েন, প্রতারণার শিকার হন, স্ত্রী ছেড়ে দেন। একসময় পুরোপুরি যেন হারিয়ে যান গ্ল্যামার জগৎ থেকে। রজত নিজেই বলেছেন, মানুষ এখন গ্ল্যামার দেখছেন, কিন্তু বিশ বছর ধরে আমি ভেতরে কতটা যন্ত্রণায় ছিলাম কেউ জানত না। হেরে যাওয়া আর হার মেনে নেওয়া আলাদা জিনিস। কাজ করতে চাইতাম, কিন্তু সুযোগ পাচ্ছিলাম না। এই দীর্ঘ প্রতীক্ষার মাঝেই হঠাৎ তার জীবনে এলো এক আশ্চর্য মোড়, aryan khan. তখন রজত কানাডায়। হঠাৎ ফোন আসে, শাহরুখ খানের ছেলে তার সঙ্গে দেখা করতে চায়। প্রথমে বিশ্বাসই করতে পারেননি। পরে দুই হাজার বাইশ সালের একুশ ডিসেম্বর সন্ধ্যায় তিনি আরিয়ানের সঙ্গে দেখা করতে যান মুম্বাইয়ে এসআরকের অফিসে। সেই মুহূর্তকে জীবনের বিশেষ মুহূর্ত হিসেবে মনে রেখেছেন তিনি। আরিয়ান নিজে নিচে নেমে তাকে রিসিভ করেন, কেবিনে নিয়ে গিয়ে বসান। তারপর বলেন, স্যার, আমি একটা শো বানাচ্ছি, এই চরিত্র শুধু আপনি করলে রাখবো, না হলে বাদ দেব। তখনও স্ক্রিপ্ট লেখা হয়নি, কিন্তু জরজ চরিত্র নিয়ে আরিয়ানের ভাবনা একেবারেই স্পষ্ট ছিল। রজত বলেন, আরিয়ান তিন দিন ধরে ভেবেছিল কিভাবে আমাকে রাজি করাবে। ও আমাকে বারবার বলেছে, স্যার আমার উপর ভরসা রাখুন, এই শো এর পর সব কিছু বদলে যাবে। আরিয়ানকেই আজ রজত জীবনের অ্যাঞ্জেল বলে মনে করেন। শুধু তাই নয়, রজতের কাছে এই অভিজ্ঞতা আরও স্পেশাল, কারণ তিনি নিজের ক্যারিয়ার শুরু করেছিলেন শাহরুখের সঙ্গে সহকারী পরিচালক হিসেবে, আর এখন চান তার ছেলেও ক্যারিয়ার শুরু করুক আরিয়ানের সহকারী হয়ে। বাবা ছেলের এই সংযোগকে তিনি নিজের জীবনের এক আবেগময় অধ্যায় বলে মানেন।
The bads of Bollywood মুক্তির পর বদলে গেছে চিত্র। আইএমডিবিতে এক সপ্তাহে তিনি নয়শো চুয়ান্নতম স্থান থেকে উঠে নবম স্থানে চলে এসেছেন। জনপ্রিয়তার দিক থেকে আবারও আলোচনায় উঠে এসেছেন রজত বেদী। তিনি জানাচ্ছেন, সিরিজের দ্বিতীয় সিজনে জরজ চরিত্র আরও বড় আকারে ফিরবে এবং দর্শক তাকে আরও বেশি করে দেখবেন। রজতের কণ্ঠে আজ নতুন আত্মবিশ্বাস। হৃদয় থেকে কিছু চাইলে পুরো ইউনিভার্স সেটাকে পূরণ করেই ছাড়ে। দীর্ঘদিনের সংগ্রাম, ব্যর্থতা আর অন্ধকারের পর অবশেষে আলোয় ফিরেছেন তিনি। Aryan khan এর ভরসা আর নিজের ধৈর্যই তাকে নতুন জীবন দিয়েছে। এখন তিনি জানেন, এই কামব্যাক তার জন্য শুধু পেশাগত নয়, ব্যক্তিগত লড়াইয়েরও জয়। News desk, Dhaka Express.